রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে, এই অভিযোগ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের দাবি, ফ্যাসিবাদকে স্বীকৃতি না দিয়ে মুজিববাদকে ধারণ করছে দলগুলো। অভ্যুত্থানের ১০০তম দিনে রায়েরবাজার কবরস্থানে গিয়ে নিহতদের স্মরণ করে তারা। নেতৃবৃন্দ জানায়, সেখানে গণকবরে ১২৭ জনকে দাফন করা হয়েছে। তাদের শনাক্তে দ্রুত ব্যবস্থা নিতে হবে। তারা বলেন, আহতদের চিকিৎসায় সুনির্দিষ্ট রোডম্যাপ দিতে পারেনি অন্তর্বর্তী সরকার, হতাহতের পূর্ণাঙ্গ তালিকাও করতে পারেনি তারা।
জুলাই বিপ্লবের উত্তাল দিনগুলোতে রায়েরবাজার কবরস্থানে গণকবর দেয়া হয় আন্দোলনে নিহত অনেককে। এখনও সেখানে প্রিয় বাবা, প্রিয় স্বামীকে খুঁজে বেড়ান ভুক্তভোগীরা। তারা নিজেরাও ঠিক জানেন না অসংখ্য কবরের কোনটিতে প্রিয়জন ঘুমিয়ে আছেন অথবা আদৌ আছেন কিনা।
আমার স্বামী রফিকুল ইসলাম, মোহাম্মদ রফিকুল ইসলাম।
আমার বাবা কি দোষ করছিল? না তোমাদেরকে কোনো সময় কোনো কিছু বলছে, নাকি কারো কোনো ক্ষতি করছিল?
সবাই যাতে একসাথে কাজ করে আর আমাদের এই শহীদ ভাইদেরকে কেউ যাতে ভুলে না যায়।
জুলাই বিপ্লবের ১০০তম দিনে রায়েরবাজার কবরস্থানে আসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব। কবর জিয়ারত করে জানান ১২৭টি গণকবর শনাক্তের কথা।
এখানে র্যাব যে একটা গণহত্যা চালিয়েছে, এটা কিন্তু নানানভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এখানে যে গণকবরগুলো আছে সেগুলো শনাক্ত করা খুব জরুরি। সরকারের পক্ষ থেকে এখনও পরিষ্কার কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তো আমরা এক্সপেক্ট করব যে ডিএনএ টেস্ট করে এখানে অন্তত একটা তাদের প্রপার একটা তালিকা তৈরি করা।
ছাত্র নেতৃত্ব মনে করে রাজনৈতিক দলগুলো ফ্যাসিবাদকে সমর্থন দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে।
আওয়ামী লীগের ভোট, ওই কিছু ফ্যাসিস্টদের ভোট ক্যারি করার জন্য আমাদের দেশের রাজনৈতিক দলগুলো তাদেরকে আওয়ামী লীগকে পুনর্বাসন করছে, যা হতাশা, লজ্জা আর ঘৃণার সামান্য ক্ষমতার লোভে তারা কিভাবে এটা করে আমরা আসলে জানি না।
ফ্যাসিবাদী যে আইকন শেখ মুজিব, যাকে একটি আইকনে পরিণত করে এক দেশ এক দল এক নীতি বা ফ্যাসিবাদ কায়েম করা হয়েছিল, মুজিববাদ, এই ব্যাপারেও আমরা নমনীয় নীতি লক্ষ্য করেছি বিভিন্ন রাজনৈতিক দলে। এবং এর ফলে আমাদের মধ্যে আশঙ্কা জেগেছে যে গণমানুষের আকাঙ্ক্ষার সাথে আসলে কোনোভাবে এখানে আপোষ রফা করার কোনো চেষ্টা হচ্ছে কিনা।
এর আগে দুপুরে সোহরাওয়ার্দী হাসপাতালে চিকিৎসাধীন ৬ আন্দোলনকারীকে দেখতে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জানায়, এখনও জুলাই বিপ্লবে হতাহতদের সঠিক তালিকা ও চিকিৎসা ব্যবস্থা করতে পারেনি অন্তর্বর্তী সরকার।
সরকারের পক্ষ থেকে একটা প্রপার প্ল্যানিং ছিল না, একটা রোড ম্যাপ থাকে কিভাবে তারা আসলে আহতদের চিকিৎসাটা করবেন, কিভাবে সামনের দিকে দিনে হচ্ছে আহতদের পুনর্বাসন করবেন, কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। এখনো পর্যন্ত সরকার কোনো প্রপার আহতদের তালিকা, নিহতদের তালিকা কিন্তু প্রেজেন্ট করতে পারেনি।
দেশজুড়ে আহতদের সার্বক্ষণিক চিকিৎসা নিশ্চিত করার দাবি জানান উমামা ফাতেমা। সেই সঙ্গে আহতদের পুনর্বাসন ও কর্মসংস্থান নিশ্চিত করার কথাও বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আমাদের কি চোখ পচে যাওয়ার পর কি আমাদের কি ট্রিটমেন্ট দিবে নাকি বাংলাদেশ সরকার?
সাইফুদ্দিন রবিন, Jamuna news, ঢাকা।
গত 15 বছরের পুঞ্জীভূত শাসনকে কয়েক সপ্তাহে মোকাবেলা করা কঠিন, এমন মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বলেন, গুম ও বিচার বহির্ভূত হত্যার বিচার করা কষ্টকর, কারণ গভীরে পৌঁছেছে ফ্যাসিবাদের শেকড়। তবে ন্যায় বিচার প্রতিষ্ঠার কাজ চলবে, এ প্রত্যয় ব্যক্ত করেন তিনি। একই অনুষ্ঠানে গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, ন্যায় বিচার পাওয়া সবার অগ্রাধিকার।
আওয়ামী লীগের ১৫ বছরকে চিহ্নিত করা হয় বাক স্বাধীনতার চরম লঙ্ঘন, জোরপূর্বক গুম, বিচার বহির্ভূত হত্যা, দুর্নীতির শাসনামল হিসেবে। বিগত বছরগুলোয় গুমের শিকার কমপক্ষে ৬০০ মানুষ। এতদিন প্রাণনাশের হুমকিতে পরিবারগুলো নীরব থাকলেও ৫ আগস্টের পর পাল্টেছে দৃশ্যপট। বাংলাদেশে গুমের ঘটনা তদন্তে প্রথমবার কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার। বিগত ১৫ বছরে অনেক গভীরে পৌঁছেছে ফ্যাসিবাদের শেকড়। ভয়ে রাজত্ব তৈরি করেছিল শেখ হাসিনা, যা রাতারাতি উৎপাটন করা কঠিন। মানবাধিকার সংস্থা Asian Federation Against Involuntary Disappearance বা আফাদের অষ্টম সম্মেলনে এ মন্তব্য করেছেন আইন উপদেষ্টা। হুঁশিয়ারি দেন, গুম, বিচার বহির্ভূত হত্যার বিরুদ্ধে চলমান থাকবে লড়াই। সেক্ষেত্রে গণতান্ত্রিক সরকারকেও এগিয়ে নিতে হবে এই প্রক্রিয়া।
Their strength is deep rooted.
১৫ বছরে এদের শেকড় অনেক দূর ছড়িয়ে রেখেছে।
Fight with them this very, very huge task is not easy.
এত বছরের পুঞ্জীভূত ফ্যাসিবাদী শক্তিকে কয়েক সপ্তাহে মোকাবেলা করা কঠিন, এমনকি কমিশনের জন্যও কঠিন।
They have gathered their strength in last 15 years, and we are trying to reverse the process in.
তবে আমরা থেমে থাকব না, সেটা সরকারে থাকি অথবা রাজপথে।
গুম হওয়া ব্যক্তিদের পরিবারগুলোর ক্ষতিপূরণ এবং আইনি সমস্যা সমাধানে অর্ডিন্যান্স জারির প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন অ্যাটর্নি জেনারেল। বিষয়টি বিবেচনাধীন জানান আইন উপদেষ্টাও।
That there should have some ordinance so that
সম্পত্তির উত্তরাধিকার বা অন্য কোনো আইনি সমস্যায় যেন গুমের শিকার পরিবারগুলোকে পড়তে না হয়, সেজন্য একটি অর্ডিন্যান্স জারি করতে আইন উপদেষ্টাকে অনুরোধ জানাচ্ছি।
they don't need to wait for 7 years or something.
অবশ্যই আইন করার উদ্যোগ নিব এবং এটার মধ্যে ক্ষতিপূরণ হোক, এই লিগাল যে প্রবলেমগুলো আছে, access to bank account or inheritance, এগুলিকে রিজলভ করার চেষ্টা করব। আমাদের আন্তরিকতা নিয়ে কোনো সন্দেহ রাখবেন না, শুধু এটুকু দাবি করি। আমাদের সক্ষমতার ঘাটতি থাকতে পারে, কিন্তু আমাদের আন্তরিকতা আর সাহসের কোনো অভাব নেই।
নির্যাতিত প্রত্যেকের জন্য ন্যায় বিচার নিশ্চিতে এই সরকার কাজ করবে, এমনটা জানান গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা।
Justice is the priority, not
ন্যায় বিচার নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। শুধু গুমের শিকার পরিবার নয়, শেখ হাসিনার আমলে নির্যাতিত প্রত্যেকের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে চাই এই সরকার।
people of Bangladesh who suffered.
অনুষ্ঠানে গুমের শিকার বাংলাদেশ ও নেপালের ভুক্তভোগীরা তাদের অভিজ্ঞতা তুলে ধরেন।
অর্থনৈতিক একটা সংকটে আমরা একজন মহিলা
Lovely Bithi, Jamuna news, Dhaka.
Syllabus বদলে তরুণ প্রজন্মকে আওয়ামী লীগ ভুল ইতিহাস শিক্ষা দিলেও বিপথগামী করতে পারেনি, যার প্রমাণ জুলাই আগস্টের গণ অভ্যুত্থান। এই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। শুক্রবার বিকেলে মিরপুর শাহ আলী মাজার প্রাঙ্গণে জাতীয়তাবাদী বাউল দলের আলোচনা সভায় কথা বলেন তিনি। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য আরও বলেন, গণতন্ত্র এবং ভোটাধিকার প্রশ্নে এই জাতি বরাবরই উদ্বিগ্ন ছিল। মুক্তিযুদ্ধ, বিপ্লব ও সংহতি আন্দোলন, ৯০-এর গণঅভ্যুত্থান, ২৪-এর গণঅভ্যুত্থানের ইতিহাস একই সূত্রে গাঁথা। বাকশালের মাধ্যমে সব দলের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে সৃষ্টি হয় ৭ই নভেম্বর। তেমনি বিগত ১৬ বছরের অপশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ায় ছাত্র জনতার অভ্যুত্থান। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার সুষ্ঠু নির্বাচন দিলেও আবারও ফিরে আসবে গণতন্ত্র।
এবং আজকে বিবেচনা করুন, এই অন্তর্বর্তীকালীন সরকার একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেবে, যেটা তাদের প্রধান দায়িত্ব, এবং সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠিত হবে।
মোস্তফা সরোয়ার ফারুকী কোন যোগ্যতায় উপদেষ্টা হলেন, জাতি জানতে চায়। এই চলচ্চিত্র নির্মাতা পদত্যাগ না করলে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। শুক্রবার বিকেলে রাজধানীর বাবুবাজার এলাকায় ইসলামী আন্দোলন বাংলাদেশের গণসমাবেশ ছিল। সেই সমাবেশে তিনি বলেন, এখন পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল তারা কেউ বৈষম্য দূর করতে পারেনি। ৫ আগস্টের পরও গুম, খুন, নির্যাতন চলছে। সংগ্রাম এখনো শেষ হয়নি জানান তিনি। বলেন, ক্ষমতার জন্য আজকে বিএনপিও ইউটার্ন নিয়েছে। ৫৩ বছরে দলটি সিন্ডিকেটের মাধ্যমে দেশকে ধ্বংস করেছিল। দ্রুততম সময়ের নির্বাচন দেওয়ার আহ্বান জানান সিনিয়র নায়েবে আমির।
আপনি বারবার ওয়াদা করেছেন, যারা আহত হয়েছে, নিহত হয়েছে, সেই পরিবারকে দেখবেন, তাদের চিকিৎসা প্রদান করবেন। কিন্তু আপনি ক্ষমতায় বসার পরে আজও তাদের চিকিৎসা ব্যবস্থা করেন নাই। ক্ষমতার মসনদে বসে ফারুকী সহ যেই সমস্ত বিতর্কিত উপদেষ্টা আছে, যদি অবিলম্বে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য না করেন, তাহলে আপনার বিরুদ্ধে কর্মসূচি বাধ্য হব।
প্রশাসনের বিভিন্ন স্তর থেকে ফ্যাসিবাদের দোসরদের বের করে দক্ষ জনবল নিয়োগের কাজ চলছে। এ ব্যাপারে তথ্য দিয়ে সহায়তা করার আহ্বান জানিয়েছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। শুক্রবার বিকেলে অফিসার্স ক্লাব ঢাকা আয়োজিত ছাত্র জনতার গণ অভ্যুত্থানের 3 মাস শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। সব রাজনৈতিক দলকে 24-এর চেতনা ধারণের আহ্বান জানান উপদেষ্টা আসিফ মাহমুদ। এ সময় তিনি সংস্কার কার্যক্রমে সবার সহযোগিতার আহ্বানও জানান। জনকল্যাণমূলক কাজে আমলাতান্ত্রিক জটিলতার দোহাই দেয়া যাবে না উল্লেখ করে আসিফ মাহমুদ বলেন, কর্মকর্তা থেকে কেরানি বেশিরভাগই ফ্যাসিবাদের দোসর ছিল, তাই রাজনৈতিক দলগুলোকে এই বিষয়গুলো মনে রাখতে হবে। যুব ক্রীড়া উপদেষ্টা বলেন, জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে, তারা একটি সুষ্ঠু রাষ্ট্র কাঠামো তৈরির জন্যই ত্যাগ স্বীকার করেছেন।
ফ্যাসিবাদের দোসরদের শিকড় অনেক গভীর পর্যন্ত পতিত। আমরা তো সচিব পর্যায়ে পরিবর্তন করছি, এডিশনাল সেক্রেটারি পর্যায়ে পরিবর্তন করছি, বিভিন্ন অধিদপ্তরের ডিজি পরিবর্তন করছি, কিন্তু প্রত্যেকটা অফিসের কেরানি পর্যন্ত ফ্যাসিবাদের দোসর। আমরা প্রশাসনে যে বিভিন্ন জায়গায় এভাবে দোসরদেরকে ঢোকানো হয়েছে তাদেরকে বের করার এবং সেখানে সৎ, দক্ষ এবং নিরপেক্ষ অফিসারদেরকে দায়িত্ব দেওয়ার কার্যক্রম পরিচালনা করছি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামকে নিয়ে দেয়া বক্তব্য প্রত্যাহার করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই তথ্য জানান তিনি। পোস্টে নূর লিখেন, 14 নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরকে উদ্দেশ্য করে একটি বক্তব্য দেওয়া হয়েছিল, যার তথ্য বিভ্রাটে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়। সে কারণে বক্তব্য প্রত্যাহার করার কথা জানান তিনি। নুরুল হক নূর আরও লিখেন, চিফ প্রসিকিউটরের সাথে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে, তাতে গণহত্যার ন্যায় বিচার নিশ্চিতে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের কার্যক্রমে সমর্থন অব্যাহত থাকবে তার। এদিকে চিফ প্রসিকিউটর কার্যালয় থেকেও জানানো হয়, নুরুল হক নূরের সাথে আলোচনা হয়েছে, তিনি ট্রাইব্যুনালের সামনে প্রদত্ত বক্তব্য প্রত্যাহার করেছেন। এর আগে বৃহস্পতিবার ট্রাইব্যুনালের প্রশাসনিক কর্মকর্তা মাসুদ রানার পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, চিফ প্রসিকিউটরকে নিয়ে নূরের বক্তব্য প্রত্যাহার না করা হলে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে হত্যা চেষ্টা মামলায় সাবেক সংসদ সদস্য এবং জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য গোলাম কিবরিয়া টিপুর জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন আদালত। শুক্রবার বিকেলে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাকে হাজির করা হয়। মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কারাগারে আটক রাখার আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা। পরে উভয় পক্ষের শুনানি শেষে চিকিৎসার পর কারাগারে পাঠানোর নির্দেশ দেন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শরীফুর রহমান এর আদালত। রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, বিগত সরকারকে স্বৈরাচারী ও দুর্নীতিবাজ হিসেবে প্রতিষ্ঠিত করতে জাতীয় পার্টি সবচেয়ে সহযোগিতা করেছে। দক্ষিণাঞ্চলের লঞ্চ ব্যবসায় ও টেন্ডারবাজি করে বিপুল অর্থ কামিয়েছেন টিপু। তার আইনজীবীরা নির্দোষ দাবি করে জামিন চাইলে তা নামঞ্জুর করেন আদালত।
বিচারের আগে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। শুক্রবার বিকেলে রাজধানীর উত্তরায় এক সমাবেশে কথা বলেন তিনি। মাহমুদুর রহমান মান্না বলেন, ক্ষমতায় টিকে থাকার জন্য হাজারের বেশি মানুষকে গুলি করে মেরেছে শেখ হাসিনা। নিরীহ মানুষকে পুলিশ যেভাবে গুলি করে হত্যা করেছে, পৃথিবীতে তা বিরল ঘটনা। তিনি বলেন, এত বড় অপকর্মের পরও আওয়ামী লীগের নেতাকর্মীদের কোনো অনুশোচনা নেই। জুলাই আন্দোলনে যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবারকে আর্থিকভাবে পর্যাপ্ত সহযোগিতা দেওয়ার দাবি জানান নাগরিক ঐক্যের সভাপতি।
পৃথিবীর কোথাও নাই। আমাদের লক্ষ্য হচ্ছে সেই রকম দল থাকতে হবে, মানুষের কাছে বলতে হবে, মানুষই শেষ পর্যন্ত তাদের সিদ্ধান্ত নেবে। জনগণের উপরে কোনো শক্তি নাই। যত বড় দল হোক, যত মাস্তানদের দল হোক, যত টাকাওয়ালাদের দল হোক, যদি জনগণ বলে আমি তোমার দলকে ভোট দেব না, তাহলে সেই দল কোনো শক্তিশালী দল হতে পারবে না।
বগুড়ায় গৃহবধূকে হত্যার পর ডিপ ফ্রিজে রাখার ঘটনা নতুন মোড় নিল। পুলিশ এখন বলছে, নিহতের ছেলে নয়, বরং বাড়ির ভাড়াটিয়ারা ঘটিয়েছে এই হত্যাকাণ্ড। গ্রেফতার করা হয়েছে তিনজনকে। শুক্রবার বিকেলে দুপচাঁচিয়া থানার পুলিশ জানায়, হত্যাকাণ্ডের সময় ওই বাসা থেকে খোয়া যাওয়া ওয়াইফাই রাউটার এবং মোবাইলের সূত্র ধরে সেই বাসার ভাড়াটিয়া মাবিয়া আক্তারকে গ্রেফতার করা হয়। জিজ্ঞাসাবাদের সে স্বীকার করে 4 মাস আগে উম্মে সালমার বাসা ভাড়া নিয়ে মাদক ও অনৈতিক কাজ চালিয়ে যাচ্ছিলেন তিনি। বিষয়টি টের পেলে বাসা ছাড়ার নির্দেশ দেন বাড়িওয়ালা। ভাড়ার পাওনা টাকা সহ বিভিন্ন ইস্যুতে ক্ষুব্ধ হন মাবিয়া। এর জেরে দুই সহযোগী সুমন চন্দ্র সরকার ও মুসলিমকে সাথে নিয়ে হত্যার পর মরদেহ ফ্রিজে রেখে বেরিয়ে যান তারা। এর আগে এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য নিহতের ছেলে সাদ বিন আজিজুরকে আটক করেছিল র্যাব।
সকলে মর্মাহত যে এই সন্তান আর আমি একটা আলিম মানুষ, এলাকার সুনামধন্য ব্যক্তি, মানে আমার অত্যন্ত মানক্ষুণ্ণ করা হচ্ছে এই ব্যাপারে। আমি স্থানীয় প্রশাসন আমি অত্যন্ত ধন্যবাদ জানাই সঠিক তথ্য বের করার জন্য।
তারেক রহমানের বিরুদ্ধে হওয়া সকল মামলা প্রত্যাহার না হলে গণতন্ত্র পুনরুদ্ধার সম্ভব নয় বলে মন্তব্য করেছেন যুবদল নেতারা। শুক্রবার বিকেলে বিক্ষোভ মিছিল ও পথসভার আয়োজন করে রূপগঞ্জের তারাবো পৌর যুবদল। তারেক রহমানের বিরুদ্ধে সকল মামলা প্রত্যাহারের দাবিতে এসব কর্মসূচি পালন করেন তারা। বক্তারা বলেন, গণতন্ত্রের মহানায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ রক্ষার্থে ও দেশের মানুষের গণতন্ত্রের অধিকার ফিরিয়ে আনতে সর্বোচ্চ নির্যাতিত ও নির্বাসিত হয়েছেন তারেক রহমান। তাই নতুন বাংলাদেশ বিনির্মাণে তাকে পাশে চায় সাধারণ মানুষ।
টঙ্গীতে জাতীয় বিপ্লব সংহতি দিবস উপলক্ষে র্যালি করেছেন কেন্দ্রীয় শ্রমিক দলের কার্যকরী সভাপতি ও গাজীপুর ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সালাউদ্দিন সরকার। শুক্রবার বিকেলে টঙ্গী কলেজ গেট থেকে শুরু হয় র্যালিটি মেঘনা রোড গিয়ে শেষ হয়। এ সময় সংক্ষিপ্ত আলোচনায় টঙ্গী ও গাজীপুরের বিএনপির সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। বক্তারা আগামী নির্বাচনে বিএনপির বিজয়ের লক্ষ্যে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। এদিকে জাতীয় বিপ্লব সংহতি দিবস উপলক্ষে গাজীপুরেও কর্মসূচির আয়োজন করে মহানগর বিএনপি। রাজবাড়ী মাঠ থেকে শিববাড়ি মোড় পর্যন্ত প্রায় ১.৫ কিলোমিটার সড়কে ছিল নেতাকর্মীদের ভিড়। শোভাযাত্রার আগে সংক্ষিপ্ত সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেন, দেশের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দিতে তারেক রহমানের নেতৃত্বে প্রস্তুত আছে বিএনপি। জাতীয় ঐক্যের মাধ্যমে গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠায় সবাইকে এগিয়ে আসারও আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের নির্বাহী কমিটির সদস্য হাসান উদ্দিন সরকার, মহানগর কমিটির যুগ্ম আহ্বায়ক রাকিব উদ্দিন ও রনি সরকার। প্লেয়ার্স ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হলো আর্ট ও ফটোগ্রাফি এক্সিবিশন। শুক্রবার বিকেলে যমুনা ফিউচার পার্কে জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন গায়ক ও অস্কার মনোনীত সিনেমা বলির অভিনেতা এঞ্জেল নূর। এটি ক্লাবের প্রথম আর্ট ও ফটোগ্রাফি এক্সিবিশন অনুষ্ঠান। আয়োজনে মোবাইল ফটোগ্রাফি, DSLR photography সহ মোট ৮টি সেগমেন্ট জায়গা পায়। এছাড়া আরও ২টি লাইভ সেগমেন্ট অনুষ্ঠিত হয়। প্রতিটি সেগমেন্ট থেকে ৩ জনকে বিজয়ী ঘোষণা করা হয়। অনুষ্ঠান শেষে কনসার্টের আয়োজন করা হয়। স্বাধীনতার পর প্রথমবারের মতো পাকিস্তান থেকে কোনো পণ্যবাহী জাহাজ ভিড়ল বাংলাদেশে। সোমবার চট্টগ্রাম বন্দরে নোঙর করে পানামার পতাকাবাহী জাহাজটি। এই ঘটনায় দুদেশের মধ্যে প্রথমবারের মতো নৌপথে সরাসরি সংযোগ স্থাপন হলো। এক বিবৃতিতে এমনটা জানিয়েছে ঢাকার পাকিস্তান হাইকমিশনার। নৌপথে এ ধরনের সংযোগ দুদেশের মধ্যে সরাসরি বাণিজ্যের ক্রমবর্ধমান চাহিদাকে তুলে ধরছে বলেও উল্লেখ করা হয় বিবৃতিতে। দুবাই থেকে একাধিক বন্দর দিয়ে করাচি হয়ে চট্টগ্রাম বন্দরে নোঙর করে পানামার পতাকাবাহী ওয়ান জিয়াং ফা ঝান বলে জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ। জাহাজে ছিল ৩৭০টি একক কন্টেইনার পণ্য। মঙ্গলবার বন্দর ত্যাগ করে জাহাজটি। বর্তমানে ইন্দোনেশিয়ার উদ্দেশ্যে যাত্রা করছে মালবাহী ওই জাহাজ। এদিকে চট্টগ্রাম বন্দরে জাহাজটি নোঙরের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে ভারত। দেশটির নিরাপত্তা বাহিনীর এক কর্মকর্তার বরাত দিয়ে এমন তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম the Telegraph. দর্শক, এই ছিল আজকের সব খবরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।